চট্টগ্রামের মীরসরাই উপজেলার ঐতিহ্যবাহী বড় দারোগা হাট। বড় দারোগা হাটের ইতিহাস অনেক পুরনো। স্থানীয়ভাবে শোনা যায়, ব্রিটিশ আমল থেকেই এই এলাকায় নিয়মিত হাট বসত। তখনকার এক প্রভাবশালী দারোগার নাম থেকেই এই হাটের নামকরণ করা হয় বড় দারোগা হাট। সময় বদলেছে, প্রজন্ম বদলেছে, কিন্তু এই হাটের গুরুত্ব আজও একই রকম আছে। আজও ভোর হলেই এখানে মানুষের ভিড় জমে। কেউ সবজি নিয়ে আসে, কেউ মাছ, কেউ আবার গরু ছাগল নিয়ে আসে দূর দূরান্ত থেকে। এই হাট শুধু কেনাবেচার জায়গা না, এটা অনেক মানুষের জীবনের সাথে জড়িয়ে আছে। অনেক পরিবারের দৈনন্দিন খরচ, সন্তানের পড়ালেখা, সংসারের ভরসা এই হাটকে ঘিরেই। কারো কাছে এটি রুজি রোজগারের জায়গা, আবার কারো কাছে প্রতিদিনের লড়াইয়ের গল্প। হাটের ভিতরে হাঁটলেই শোনা যায় দামাদামির শব্দ, মানুষের ডাকাডাকি, হাসি আর ক্লান্তির মিশ্রণ। কোথাও একজন বিক্রেতা অপেক্ষায় বসে আছে ভালো বিক্রির আশায়, আবার কোথাও একজন ক্রেতা খুঁজছে সেরা দামে ভালো পণ্য। শহরের কোলাহল থেকে একটু দূরে বড় দারোগা হাট আজও গ্রাম বাংলার বাস্তব জীবনকে ধরে রেখেছে। এখানে আধুনিকতার ঝলক কম, কিন্তু মানুষের আন্তরিকতার সম্পর্ক এখনো যেন অনেক গভীর। বড় দারোগা হাট আমাদের মনে করিয়ে দেয়, হাট মানে শুধু বাজার না, হাট মানে মানুষ, পরিশ্রম আর জীবনের বাস্তব ছবি।
Wait, wait. বড় দারোগার হাট।
কোনটা কোনটা? নিচে।